নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম we mixed with Sunita চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করছি তার জন্য কি কি লাগছে আপনাদেরকে আমি দেখিয়ে দিই আগে। তো প্রথমে লাগছে আমার হলুদ গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, আর এখানে আছে গোটা জিরে, আর আছে এখানে নুন, সর্ষের তেল, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে আমি দুটো ডিম আগে থাকতে ফাটিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পনির, পনিরকে আমি গ্রেট করে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে চিজ। তো আমি কি রেসিপি বানাচ্ছি রান্নাটা করতে করতে আপনাদেরকে আমি বলে দেবো। তো চলুন আমি রান্নাটা শুরু করি। তো আমি এখানে গ্যাস জেলে আর কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হতে দিলাম। তো আমার কড়া গরম হয়ে গেছে। তো আমি এবার এইতে এই যে সর্ষের তেলটা আছে আমি সবটা ঢেলে দিলাম। এটা আমার 1.5 চামচের মতন সর্ষের তেল দেওয়া আছে। তো তেলটা গরম হোক। তো তেল আমার গরম হয়ে গেছে। আমি এবার এই দেখুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আমি। তো সবটাই দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো জিরেটা একটু ভাজা ভাজা হবে, তার কাঁচা গন্ধ ভাবটা কেটে যাবে। তো এবার জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। তো আমি এবার এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি একদম মিহি করে, যতটা পারবেন কুচিয়ে নিতে পারবেন, একদম মিহি কুচিয়ে নেবেন। তো আমি এই পেঁয়াজ কুচিগুলো এবার এতে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ভালো করে ভেজে নেব। তো গ্যাসটা আমি কমিয়ে দিলাম, মানে একদম লো, মানে লো নয় হাইও নয়, মিডিয়াম আঁচেতে পেঁয়াজটা ভাজবেন। তো বন্ধুরা দেখুন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, একটু গোলাপি গোলাপি রং ধরে নিয়েছে। তো আমি এর ওপরে এবার এই যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, ক্যাপসিকাম কুচোনোটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা করে নেবো। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। তো এবার আমি এই যে টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওই টমেটোটা দেওয়ার পরে আমি নুন দিচ্ছি। তো নুনটা আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি বন্ধুরা, তোমরাও স্বাদ অনুযায়ী তো তোমাদের জিনিসটা কতটা করবে সেই হিসেবে নুনটা দেবেন। নুনটা দিয়ে আমি এবার সব সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝাল লাল লঙ্কার গুঁড়োটাও একটু বুঝে দেবেন।
যে যেমন ঝাল খাবেন সেই হিসেবে দেবেন। তো আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটা মিশিয়ে নিলাম। এবার আমি দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে এবার সব মশলাটা আমি সবজির সাথে মিশিয়ে নিলাম। তো সব মশলার শেষে এবার আমি দিচ্ছি গরম মশলা। তো এবার আমি গরম মশলাটাও দিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে দুটো ডিম আমি নিয়েছি, ডিমটা ফেটাইনি, তো একদম ডাইরেক্ট কড়াতে দিয়েই আমি এটা ভাজতে ভাজতে মানে ডিমটা মানে গুলে যাবে, তো ভাজাও হয়ে যাবে। তো আমি এই সবজির ওপরে দুটো ডিম আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমি যে রেসিপিটা করছি এই রেসিপিটার নাম হচ্ছে চিজ এগ পনির ভুর্জি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো যারা নতুন বন্ধু দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশন অল বটনটি টিপে দেবেন। দেওয়ার পর দিলে তাহলে আমি যে নতুন নতুন রেসিপিগুলো বানাবো তো আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবেন। আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের যদি ভালো লাগে একটা সুন্দর করে আমার রেসিপির পাশে একটা কমেন্ট করে দেবেন। আমার কমেন্ট পড়ে আরও উৎসাহিত হব আমি রেসিপি আরও সুন্দর সুন্দর বানাবার জন্য। তো আমার এই ভুজিটা এখন আমি মানে ভালো করে এই ডিমটা ভেজে নিই। দেখুন আমার মানে ডিম দিয়ে আর সবজি দিয়ে মানে মশলাটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেবো, এই দেখুন পনির গ্রেট করে রেখে দিয়েছি। এই পনিরটা এবার আমি সবটা দিয়ে দিচ্ছি। তো পনিরটা আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন ভালোভাবে সবটা মিশিয়ে নিই। তো বন্ধুরা দেখুন আমার cheese egg ponir bhujia ready হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এখন নামিয়ে নিই। তো এবার আমি এই ভুজিয়াটা নামিয়ে নিচ্ছি।
তো আমি একটা চিজ নিয়েছি, এটা মাঝখান থেকে আমি খাদি করছি, করে এবার চিজটা দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আর একটা আমি চিজ নিলাম, দুটো চিজ নিয়েছি। দুটো চিজ নিয়ে আমি এবার আমার এক চিজ পনির ভুজিয়াতে আমি সাজিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার এগ চিজ ponir vujiya, একদম রেডি।